নমস্কার, মাটিরবেনে থেকে আমি সুস্মিতা আবারও চলে এলাম নতুন একটি কাজ নিয়ে। আজকের যে কাজটি সেটা হলো সরস্বতী পুজো স্পেশালি কাজ বলতে পারো। আর কিছু মাস পরই সরস্বতী পুজো, তাই আমি বীণা আর পলাশ ফুলের সংমিশ্রণে এই সেটটা বানাচ্ছি। আমি পলাশ ফুলের টিউটোরিয়াল আগে দিয়েছিলাম, আমার পেজটা যারা দেখোনি তারা ভালোভাবে দেখবে, একটা পলাশ ফুলের টিউটোরিয়াল আছে। আবারও এখানে দেখিয়ে দিচ্ছি আমি পলাশ ফুলটা কীভাবে বানিয়েছি, তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমি পলাশ ফুলটা কীভাবে বানাচ্ছি। আর এখানে যে বীণাটা দেখছো সেই বীণা মেকিংয়ের টিউটোরিয়ালটা আমি আগে দিয়েছিলাম, সেই বীণাটাই এই বীণা। তো আমি টিউটোরিয়ালটা দিয়েছিলাম, তারপরে তো এটা আমি রং করে রেখে দিয়েছিলাম যে আমি যখন কিছু কাজ করব তখন এই বীণাটা দিয়ে কিছু করব। তাই বীণা মেকিংয়ের টিউটোরিয়াল যারা দেখতে চাও তারা আমার পেজটা একটু দেখো ভালোভাবে, তাহলে বীণা মেকিংয়ের টিউটোরিয়ালটা পেয়ে যাবে, তারা দেখে নিতে পারবে। এবারে দেখো পলাশ ফুলটা আমি যেরকমভাবে মুখের দিকটা ছুঁচলো মতন করেছি, আর এখানে আমি ছুঁচ ইউজ করেছি। তোমাদের কাছে ছুঁচও ইউজ করতে পারো কিংবা এরকম ছুঁচ জাতীয় কোনো জিনিস যেটা থাকবে সেটা তোমরা ইউজ করতে পারো। এই সেটটা বানাতে আমার অনেক কটা পলাশ ফুলই লাগবে, ছোটো সাইজের পলাশ ফুল লাগবে, তাই আমি ছোটো ছোটো সাইজের পলাশ ফুল বানিয়ে নিচ্ছি। তোমরা যদি একটু বড় সাইজের পলাশ ফুল বানাতে চাও সেক্ষেত্রে তোমরা একটু মাটিটা একটু বেশি করে নেবে, নিয়ে আমি যেরকমভাবে করছি সেরকমভাবে করবে, তাহলে দেখবে পলাশ ফুল তৈরি হয়ে যাবে। আর পাতা এমন জিনিস যে তোমরা যদি ধরো ভাবো কি যে যখন করবে আর কি তোমরা, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কোন দিকে দিলে ফুলটা দেখতে ভালো লাগবে, তো সেইভাবে করবে। আমি যেরকমভাবে করছি পুরো সেম সেরকমভাবেই করতে হবে এমন কোনো ব্যাপার নয়। পাপড়ি বসানোটা নিজের উপর ডিপেন্ড করে যে তোমরা কীভাবে বসাতে চাও, তো সেরকমভাবে বসাবে, যেদিক দিয়ে ভালো লাগবে সেদিক দিয়ে করবে, তাহলে দেখবে ফুলটা সুন্দর লাগবে। এরপরে দেখো আমি পলাশ ফুলের বোঁটাটা করে নিচ্ছি। পলাশ ফুলের বোঁটাটা করে নেওয়ার জন্য মাটিটা একটু হাতের সাইজে চ্যাপটা মতন করে নিয়েছি। করে নেওয়ার পরেতে কাঁচি দিয়ে কেটে আর মুখের কাজগুলো যেরকম পলাশ ফুলের বোঁটাটা হয় সেরকম যতটা পেরেছি আর কি করার আমি চেষ্টা করেছি। তো তোমরাই বলবে যে আমি কতটা কি করতে পেরেছি। তো দেখো আমি কীরকমভাবে করছি। প্রথম পলাশ ফুল যেটা সেটা তৈরি হয়ে গেছে আমার। এরকমভাবে আমি অনেক কটা পলাশ ফুলই বানিয়ে নেবো। তো প্রথমটা আমার তৈরি হয়ে গেছে, এবারে দ্বিতীয়টা যে বানাবো সেটাও তোমরা দেখতে পাবে। দেখো আর একটা কথা যেটা বলার সেটা হচ্ছে কি যে আমি কিন্তু সব পলাশ ফুলই সেমভাবে করিনি, খানিকটা খানিকটা একটু আলাদা আলাদাভাবে করেছি। দেখো আমি এটা আবার একটু আলাদা মতনভাবে করলাম। মানে পলাশ ফুল তো সবসময় সব কিছু একই ধরনের হয় না, পাতাগুলোর পাপড়িগুলো একটু আলাদা আলাদা ধরনের হয়, তো সেরকমই ব্যাপার। তারপরে তো দেখো আমি এটা টার্সেলের ওপরেতে এরকমভাবে আঠা দিয়ে ভালোভাবে বেশি করে একটুখানি আঠা দিতে হবে, দেওয়ার পরেতে এরকমভাবে বসিয়ে দিচ্ছি। দেখো আমি টার্সেলের এই সাইডটাতে যেখানে দিকটা আমি পলাশ ফুলগুলো বসাচ্ছি এই দিকে আমি তিনখানা পলাশ ফুল বসালাম, আর ওই সাইডটাতে আমি আর একটা যে পলাশ ফুল সেটা বসিয়ে নেবো। এবার বসিয়ে নেওয়ার পরেতে আমি এই সাইডটাতে একটা সাইডে পলাশ ফুল থাকবে আর একটা সাইডে আমি লিখবো, মানে লেখাটা হবে কি যে বসন্ত এসে গেছে, যেটা আমরা মানে সরস্বতী পুজোর সময় পরে তো মানে হোলি থাকে আমাদের, তো দু ক্ষেত্রেই পরা যাবে জিনিসটা, সেই হিসেবে আমি জিনিসটা বানিয়েছি, তোমরা হোলিতেও পরতে পারবে। এখানে তোমাদের আমার একটা কথা বলার আছে, এখানে যে ডিজাইনটা দেখছো সেটা আমার নিজস্ব চিন্তাভাবনা থেকে করা। তো তোমরা যখন জিনিস বানাবে তখন সেম এটা বানিও না, তোমরা অন্য রকমভাবে নিজস্ব চিন্তা ভাবনা থেকে বানিও, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আর আমি পলাশ ফুলটা শিখিয়ে দিয়েছি, বিনাও শিখিয়ে দিয়েছি, এবার তোমরা নিজস্ব চিন্তাভাবনা থেকে একটা কিছু বানিও, তাহলে আমারও ভালো লাগবে, আমাকে পাঠিও। দেখো আমি এটা রং করে ওটা হয়নি, তো তোমরা রঙের ভিডিও আমি অবশ্যই দেবো। আমার বানানো এই সেটটি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দিও। আবারও দেখাবে নতুন একটি কাজ নিয়ে। আজকের মতন টাটা।